সরকার বিআরটির মাধ্যমে লাইসেন্স প্রদান করার জন্য এবং আমাদের চলাচলের জন্য রাস্তায় পৃথক লেন দেওয়ার জন্য এবং চাঁদাবাজি এবং হয়রানি থেকে আমাদেরকে পরিহার করার জন্য আমাদের দাবি।
রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইকগুলো চলে, এগুলো চলার জন্য বিভিন্ন ধরনের চাঁদা দৈনিক দিতে হয়। এই চাঁদাগুলো যেমন তারা গাড়ি চালাতে পারুক, ইনকাম করতে পারুক বা না পারুক, কিন্তু এই ন্যূনতম পরিমাণে একটা পরিশোধ, ন্যূনতম পরিমাণে একটা অঙ্ক তাদেরকে প্রত্যেক দিনই পরিশোধ করতে হয়।
সংগ্রাম পরিষদ লাইসেন্স প্রদানের দাবিতে রোড পারমিট এবং এর নকশা পরিবর্তন সহ বিআরটিসির প্রশিক্ষণের মাধ্যমে এইটাকে লাইসেন্স প্রদান জন্য সংগ্রাম করে আসছে।
আপনারা জানেন, ওনাদের নেতৃত্বে যখন সরকার এই সড়কে অটোরিকশা, ইজিবাইক বন্ধের চক্রান্ত শুরু করেছিল, তখন আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি।
আপনারা যে আন্দোলন করছেন, আপনাদের আন্দোলনটি সঠিক। আজকে আমার শ্রমিকরা বিভিন্ন জায়গায় আজকে তারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে বিভিন্ন কায়দায়। আজকে আমরা পৌরসভায় টোল দিচ্ছি। আমরা আমাদের যে দাবি, সেই দাবিটি হচ্ছে আজকে পৌরসভার মেয়র মহোদয় সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের দাবি হচ্ছে, আমাদের ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকদের আলাদা স্ট্যান্ড থাকতে হবে, আমাদের জন্য রাস্তায় আলাদা লাইন থাকতে হবে, যাতে করে যানজট না হয়। আমরা যানজট সৃষ্টি করতে চাই না। আমরা যাতে রুটি রোজগার করে আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ঠিকমতো চলতে পারি, সেই ব্যবস্থা করে নিতে হবে। আমরা যাতে শান্তিপূর্ণভাবে চলতে পারি, আমাদের উপরে প্রশাসনিক কোনো ধরনের হস্তক্ষেপ করে বিভিন্ন ধরনের আমাদের উপর নির্যাতন বন্ধ করতে হবে।
আপনারা আমার কাছে যাবেন, আমি এবং মিলন মণ্ডল, আমরা একসাথে আপনাদের জন্য কাজ করব।
একযোগে 65টি জেলায় 12টি দেশ কর্মসূচি ঘোষণা করেছে। তারই অংশ হিসেবে লক্ষ্মীপুর জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়ে সংক্ষিপ্ত মিছিল করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আজকে সমাবেশ করছি। আজকে সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন জেলা সংগ্রাম পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকের এই সংগ্রাম পরিষদের মানববন্ধন সমাবেশে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর সদর উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান এবং জাতীয় শ্রমিক লীগের লক্ষ্মীপুর জেলা কমিটির সংগ্রামী আহ্বায়ক শ্রমিক নেতা ইউসুফ পাটোয়ারী সাহেব উপস্থিত হয়ে আজকের এই মানববন্ধনকে আরো স্বতঃস্ফূর্ত করেছেন এবং আরো দাবি যৌক্তিকতাকে যথার্থ প্রমাণ করেছেন। তার জন্য জেলা কমিটির পক্ষ থেকে আমি ইউসুফ পাটোয়ারীকে আন্তরিক অভিনন্দন জানাই।
আজকে যারা বিভিন্ন media, electronic media, print media, সাংবাদিক, সংবাদকর্মী ভাইয়েরা স্বতঃস্ফূর্তভাবে সাধারণ গণমানুষের, খেটে খাওয়া মানুষের পাশে এসে দাঁড়িয়ে স্বউদ্যোগে সংবাদ গ্রহণ করছেন। জেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে কিছু দিতে না পারলেও ধন্যবাদ দিতে পারি। আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষ থেকে। সংগ্রামী লক্ষ্মীপুরবাসী এবং সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমিক সংগঠন হচ্ছে ইজি বাইক। এই বাংলাদেশে 50 লক্ষ শ্রমিক ইজি বাইকের সাথে যুক্ত এবং 50 লক্ষ শ্রমিকের সাথে পাঁচজন করে সদস্য থাকলে 3 কোটি লোক এই পরিবহন দিয়ে জীবনযাপন করে। রাস্তায় যখন গাড়ি আসলো, শ্রমিক ভাই যখন বিভিন্ন জায়গা থেকে, এনজিও থেকে সুদের টাকা নিয়ে এবং শোরুম থেকে কিস্তিতে গাড়ি নিয়ে রাস্তায় আসলো, তখন রাস্তার সমস্যা, গাড়ি অ্যাক্সিডেন্ট করে তাদের প্রশিক্ষণ নিয়ে সেই সমস্যা, বিদ্যুৎ বেশি খেয়ে ফেলে সেই ধরনের সমস্যা, নানা সমস্যার কথা আমরা শুনেছি। কিন্তু সমস্ত সমস্যাগুলোকে আমরা যুক্তি দিয়ে বুঝাতে সক্ষম হয়েছি। এই সকল সমস্যাগুলো হচ্ছে আমাদের সৃষ্টি করা। আমরা চাইলে এই সমস্যার সমাধান করতে পারি, কিন্তু এই মানুষগুলোর পেটে যে ক্ষুধা, সেই ক্ষুধা নিবারণ করবার জন্য যে কাজের ব্যবস্থা, আমি চাইলেই সেই কাজের ব্যবস্থা করতে পারবো না। রাষ্ট্র চাইলেই মানুষগুলোর হাতে কালকেই কাজ দিতে পারবে না।